আমার ছোট বাচ্চা আছে, আমি অনেক চেষ্টা করছিলাম এই কাজটা করবো না বলে, তাও আমাকে ছাড়েনি। তবে আমাদের যে ইলেকশন ওসি ছিলেন কাশীনাথ বাবু, ওনাকে বলেছিলাম, উনি বলেছিলেন যে নারায়ণপুরে কোনো ইয়ে নেই, কোনো টিচার নেই, কেউ নেই, আপনাকে এই ডিউটিটা করতে হবে জোর ইয়ে করে। এখন আমি ভিজিট করতে গিয়ে দেখছি বা ফর্মগুলো কালেক্ট করতে গিয়ে দেখছি যে প্রচুর টিচার আছে ওখানে, কিন্তু তার থাকা সত্ত্বেও আমাকে দেওয়া হয়েছিল।
অভিযোগ এমনই, বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের নারায়ণপুর 224 নম্বর বুথের বিএলও সবিতা সর্দার আচমকাই অসুস্থ হয়ে পড়েন। বাড়ি বাড়ি ঘুরে এনিউমারেশন ফর্ম সংগ্রহের সময় বুকে ব্যথা অনুভব করেন তিনি। অসুস্থ অবস্থায় দ্রুত হাজির হন পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে রীতিমতো কাঁদতে শুরু করেন তিনি। কমিশনের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে কি করে কাজ সম্পূর্ণ করবেন তা নিয়ে উদ্বিগ্ন তিনি। সবিতা সর্দার ICDS supervisor. 224 নম্বর বুথে মোট ভোটারের সংখ্যা 1098 জন। কর্মসূত্রে নারায়ণপুর এলাকায় ভাড়া বাড়িতে থাকায় এলাকার মানুষকে সেভাবে তিনি চেনেন না। পাশাপাশি পারিবারিক সমস্যা থাকায় বিএলওর দায়িত্ব নিতে তিনি আপত্তি জানিয়েছিলেন। প্রশাসনিক স্তরে জানিয়ে এই কাজ থেকে অব্যাহতি চেয়েছিলেন, কিন্তু লাভ হয়নি। ফর্ম বিলির পাশাপাশি সংগ্রহ ও রাত জেগে সেই ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোডের কাজ করছিলেন।
সেটা 2 বছরের কাজ আমাকে 1 মাসের মধ্যে করতে হবে, তবে 1 মাসও নয়, এরকম ডেডলাইন ছিল যে 25 তারিখের মধ্যে সবকিছু তুলে দিতে হবে। তো আমি রাত জেগে সব কাজ করে এন্ট্রি করা, তারপরে সারাদিন বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো সব কালেক্ট করে নিয়ে এসে রাত্রিবেলায় আমি এন্ট্রি করি। আমাকে যদি পার্থ স্যার বা আমার নদিয়াতেই দিত তাহলেও আমার অসুবিধা। আমি নারায়ণপুরে কোনো কিছু চিনি না, কিন্তু যে বাড়িতে আমি ভাড়া নিয়েছি ওনারা সত্যি খুব ভালো, ভালো থাকুক, ওনারা প্রচুর হেল্প করেছে, ওনাদের হেল্পেই আমি কাজ করতে পারছি।
এই ঘটনায় শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। পাল্টা এই ঘটনার দায় তৃণমূলের বলে দাবি বিজেপির। বিজেপির দাবি, তৃণমূলের চাপ ও হুমকির মুখে পড়েই বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন।
তো আমরা দেখছি কয়েকদিন থেকে তৃণমূল কংগ্রেস এসব নিয়ে রাজনীতি করার জন্য সারা পশ্চিমবাংলা জুড়ে একটা চেষ্টা করছে। আমি মনে করি বিএলওরা যত অসুস্থ হয়ে যাচ্ছেন সেটা তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে। এই নারায়ণপুরের যিনি বিএলও অসুস্থ হয়েছেন ওনাকেও হয়তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো থ্রেট দেওয়া হয়েছে, চাপ দেওয়া হয়েছে। পশ্চিমবাংলায় যত বিএলও অসুস্থ হবে তার জন্য দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতা নেত্রীরা।
অসুস্থ বিএলওকে দেখতে হাসপাতালে যান তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত। এই ঘটনার সম্পূর্ণ দায় তিনি চাপিয়েছেন বিজেপির কাঁধে। তার দাবি, নির্বাচন কমিশন বিজেপির কমিশনে পরিণত হয়েছে।
বিষয় একটা যে দেখুন, 2 বছরের এসআইআর প্রক্রিয়া পশ্চিম বাংলার বুকে 2 মাসে ইলেকশন কমিশন করতে চলছে। অতএব বিএলওদের উপর যে মানসিক চাপ, বিএলওরা একদিকে তাদের নিজ নিজ চাকরি সময়ে তাদেরকে ডিউটি করতে হচ্ছে, ডিউটি সেরে পরে তাদেরকে এই 2 বছরের কাজকে 2 মাসে করতে হচ্ছে। আসল ঘটনা হচ্ছে ইলেকশন কমিশন বিজেপির দালালি করছে। ইলেকশন কমিশন এখন বিজেপির কমিশন হয়েছে। তারা পশ্চিম বাংলার নাগরিকত্ব কাড়ার জন্য উঠে পড়ে লেগেছে পশ্চিম বাংলার নাগরিকদের। আমি বিএলওদের বলবো, আপনারা চিন্তা করবেন না, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন।
চলছে শাসক বিরোধী পারস্পরিক অভিযোগের পালা। আর বাস্তবে কোথাও আক্রান্ত হচ্ছেন বিএলওরা, কোথাও অসুস্থ, আবার কোথাও বা ঘটছে আত্মহত্যার মতো ঘটনা। এর শেষ কোথায়, উত্তর খুঁজছেন বিএলওরা। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.